আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে শীতে কাবু জনজীবন, সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রার ব্যবধান কমে বাড়ছে শীত। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি। এ মাসে একাধিক তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা। সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনস্বার্থে কাজের ব্রত নিয়ে সমাজসেবায় এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, সরকারের শক্তির চেয়ে মানুষের শক্তি বেশি, তাই দেশকে এগিয়ে নিতে সরকারের উপর শতভাগ নির্ভরশীল না হয়ে ব্যক্তি পর্যায়ে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে ক্ষোভ বাড়ছে সর্বত্রই। বাজারের শৃঙ্খলা ফেরেনি, ক্ষতিগ্রস্ত কৃষক ও সাধারণ ক্রেতা, মধ্যস্বত্বের পকেটে যাচ্ছে টাকা। কর বাড়ানো হলেও তা সামগ্রিক মুদ্রাস্ফীতিকে তেমন প্রভাবিত করবে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাতের সময় খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং দ্রুত সুস্বাস্থ্য কামনা করেন সেনাপ্রধান। দলীয় সূত্রে এ তথ্য জানা যায়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে তিনি যে কথাগুলো বলেছেন তা হচ্ছে, আজ একটি ইসলামিক রাজনৈতিক দল নিজেদের একমাত্র দেশপ্রেমিক হিসেবে মনে করে। আপনাদের কাছে আমার প্রশ্ন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে ও কোন কমান্ডারের নেতৃত্বে যুদ্ধ করেছেন? একান্ত সাক্ষাৎকারে কবি ও চিত্রক ফরহাদ মজহার বলেছেন, রাজনীতির মাঠে জামায়াত থাকলে ফিরবে আওয়ামী লীগ। তিনি আরো বলেন, আমি মনে করি জামায়াত ইসলামী যদি না চায় আওয়ামী লীগ ফ্যাসিস্টরা ফিরে আসুক, তবে তাদের উচিত হবে অবিলম্বে তাদের নাম পরিবর্তন করা। তারা এই দেশে বুদ্ধিজীবী হত্যার সঙ্গে জড়িত, তারা অন্যান্য মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যার সাথে জড়িত। ইতিহাসের দিক থেকে জামায়াত তো এই অপরাধ থেকে মুক্তি পেতে পারে না। তিনি বলেন, এখনও জামায়াত এই লিগেসিটা বহন করছে। সব ভোটারের তথ্য যাচাই করবে ইসি। ভোটার তালিকা হালনাগাদে বিশ জানুয়ারি ঘরে ঘরে যাবে তথ্য সংগ্রহকারীরা। খসড়া তালিকায় নতুন ভোটার আঠারো লাখ তেত্রিশ হাজার, মোট ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ। উন্নত চিকিৎসা না পাওয়ায় গণ অভ্যুত্থানের আহতরা শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এ সময় তারা হাসপাতালের পরিচালকের পদত্যাগ দাবি করেন এবং চিকিৎসক ও নার্সরা ঠিকমতো খোঁজখবর নেয় না বলেও তারা অভিযোগ করেন। প্রশাসনে তালা, অবরুদ্ধ দুই উপ উপাচার্য, বিক্ষোভের মুখে রাবিতে পোষ্য কোটা বাতিল। বারো ঘন্টা দুর্ভোগে দুইশো শিক্ষক কর্মকর্তা কর্মচারী, কোটা বহাল চেয়ে পাল্টা কর্মসূচি কর্মকর্তা কর্মচারীদের। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দিয়ে সম্প্রতি প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপনে উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে বাংলাদেশে আসার দিন থেকে তাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়েছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে থাকছে, গাজায় ইসরায়েলি বর্বরতায় এগারোশো শিশু নিহত, উপত্যকায় পুলিশ সহ এগারো জনকে হত্যা, আল জাজিরার সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিন কর্তৃপক্ষ, রুশ গ্যাস সরবরাহ বন্ধে ভুগছে মালদোভা ও ট্রান্সনিস্ট্রিয়া, ভাষা বাড়িতে বিদ্যুৎ ও গরম পানি সরবরাহ বন্ধ করতে বাধ্য হয়েছেন তারা। মার্কিন ঘাঁটিগুলো পদদলিত করবে সিরীয় যুবকরা বলে জানান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পাকিস্তানে পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান দলকে দৃঢ় নির্দেশনা জারি করেছেন। সেখানে তিনি বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বন্দীদের মুক্তির ইস্যুতে যেন কোনো আপোষ না করা হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।